এই দুজনের মধ্য থেকে যে 20টা পুশ আপ দিতে পারবে তাকে আমি দেব 500 টাকা, আর যে 10টা দিতে পারবে তাকে দেব 200 টাকা। তো তোমরা ভিডিওটা এনজয় করো, let's begin. আর তোমার কি মনে হয় তুমি কি 20টা পুশ আপ দিতে পারবে?
আমি 20 থেকে 25টা দিতে পারি।
আচ্ছা, তুমি যদি পারো তাহলে তোমাকে দেবো আমি 500 টাকা। তো শুরু করো। তো তুমি পেরেছো মাত্র 5টা। তো তুমি মোটে 5টা দিয়েছো, তাই তোমার অপোনেন্টে যে রয়েছে সে যদি তোমার থেকে একটা বেশি দিয়ে দেয় তাহলে তুমি এলিমিনেট হয়ে যাবে। তো তোমার অপোনেন্টে যে রয়েছে সে কিন্তু মোটে 5টা দিয়েছে, তুমি যদি 6টা দাও তাহলে তুমি জিতে যাবা 500 টাকা। আর যদি তুমি 6টার কম দাও তাহলে তোমার অপোনেন্ট আবার চান্স পাবে। তো শুরু করো। এই দেখো, তোমার একটা ভুলের কারণে তুমি 500 টাকা হারালা, তোমার অপোনেন্ট আবার চান্স পেয়ে গেল। যাও, তুমি অনেক কষ্ট করেছো, যার কারণে তোমাকে আমি খালি হাতে ফেরাবো না। তো তোমার জন্য রয়েছে 200 টাকা। তো তোমার অপোনেন্ট তো 200 টাকা নিয়ে বাড়ি চলে গেল, তুমি কি করবা? তুমি আর 10টা দাও তাহলে তোমাকে 500 টাকা দেবো। তাহলে শুরু করো। 500 টাকার জন্য তোমাকে দিতে হবে 10টা পুশ আপ। তো তুমি তো 10টা পুশ আপ দিয়ে ফেলেছো, তাহলে তোমাকে এখন দিলাম 500 টাকা, নাও। তো এই 500 টাকাতে তুমি কি করবা?
এই 500 টাকা দিয়ে আমার ঘরের একদিনে বাজার হয়ে যাবে।
ও, তাহলে লাইক করে দিতে বলো ওদেরকে।
লাইক করে দাও ওদেরকে, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।